আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে তোমার গ্রামে কুফুংদারি হাই স্কুলের সামনে গিয়ে একটা রাস্তা যায় জঙ্গলের দিকে, সেখানে একটা গ্রাম পড়ে, গ্রামের নাম ভুতুড়ে গ্রাম। সেই গ্রামের তুমি কিছু জানো? হ্যাঁ জানি তো, আমাদের গায়ে সবাই তো ওই গাঁটোকে ভুতুড়ে গাঁও বলে জানি। আর রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাতে কেউ ওই গায়ে বসে যায় না। আমাদের গাঁটো ছাড়িয়ে যে রেল লাইনটা আছে, ওই রেল লাইনের ওপারে জঙ্গলটার ধারে ওই গাঁটো, কেউ থাকে না ওই গাঁটোতে, কোনো লোকজন থাকে না, একেবারে পুরো একটা গা, সবাই জানি ওই গাঁটোতে ঘুরতে। আমাকে বাপ ছোটবেলায় বলছিল যে ওই গায়ে খুব খুব পাড়ায় না রাঙা, ওখানে নাকি তিনি রাতে ভূত প্রেত ঘুরে বেড়ায়। তুই হঠাৎ ওই গায়ের কথা বলছিস কেন? ভূত বলে কিছু হয় না, ওই গ্রামে কোনো ভূত নেই। কিছু মানুষ ওই গ্রামের চারপাশে এই খবরটা ছড়িয়েছে যাতে ওই ভুতুড়ে গ্রামে কেউ না যেতে পারে, যাতে ওরা ওই গ্রামের ভেতরে অপরাধমূলক কাজ করতে পারে। ঠিক বলছিস কি তুই? গ্রামের মধ্যে স্মাগলিং হয়, উমেন ট্রাফিকিং হয়, মানে মেয়েদের ধরে ধরে পাচার করা হয়। আমাদের পুলিশ প্রশাসন নানাভাবে চেষ্টা করেছে ওদের ধরার, বাট কোনোভাবেই পারেনি। আজকের মতো এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।